আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো দেখেন কাঁচকলা নিয়েছি, তো এই কাঁচকলাগুলোকে মাঝখান দিয়ে দুই টুকরো করে নিব। আর আজকে কি বানাবো, কাঁচকলার টিকিয়া বানাবো, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন যাতে কোনো ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। এই তো সিদ্ধ করে নিয়েছি কলাগুলো, কাঁচকলাগুলো। তো এভাবে করে কাঁচকলাগুলো ছিলে নিব। তা আমার এই কাঁচকলার টিকাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমে কিন্তু কাঁচকলাটা খেলে কিন্তু খুবই ভালো শরীরের জন্য, বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য ভালো। কেন এই গরমে এখন অনেকেরই পেট খারাপ হচ্ছে, তো পায়খানা নরম হচ্ছে। তো এই কাঁচকলা এইভাবে করে গুঁড়া বা টিকা বানিয়ে খেলে অনেকটা ভালো, বা তরকারি রান্না করে খেলে অনেকটা ভালো। এই কাঁচকলাটা অনেকটা কাজে লাগবে শরীরের জন্য, আমাদের অনেক হেলদি। তো আপনারা চাইলে বাসায় এইভাবে করে বানিয়ে খেতে পারেন, পরিবারের মাঝে শেয়ার করতে পারেন। তো এই তো আমি কাঁচকলাগুলো ভালো করে মুথে নিয়েছি। আর এখন অল্প সামান্য একটু আমি ঘি দিয়ে দিলাম, তো আপনারা স্কিপও করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম ব্রেডের গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা আমার হাতে বানানো ব্রেডের গুঁড়োটা। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এখান থেকে আমি অল্প পরিমাণ করে দিয়ে দিব, যেহেতু আমার কাঁচকলাটা অল্প, তার জন্য। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন সাথে। আর এখানে সামান্য অল্প পরিমাণ দেখেন আমি নিয়েছি মশলাগুলো। আদা রসুন বাটা নিলাম আধা টেবিল চামচের মতো। আর এখানে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, এভাবে করে গুঁড়ো করে দেবো পেঁয়াজ বেরেস্তাগুলো। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে আর মজার হয়েছে এই কাঁচকলা টিকাটা। তো আপনারা চাইলে বাসায় পরিবেশন করতে পারেন। এই টিকাটা কিন্তু পোলাওর সাথে যাবে আর গরম ভাতের সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে পুদিনা পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটা ডিম দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো মিশিয়ে নিব এভাবে করে। তো এই তো মিশিয়ে নিয়েছি। এখন ভাজার প্রসেসনে চলে যাব।
দেখেন তো এখনও শুরুতে যারা একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার এই কাঁচকলা টিকাটা কীরকম হয়েছে। আপনাদের লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আপনাদের কমেন্ট খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে কমেন্টগুলো পড়তে আমার কাছে। আমার ভাই ও আমার বোনেরা, আমার দিদিরা যে যেখান থেকে দেশ দেশা দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের পাশে আছি। আর নতুন বন্ধুরা যারা আমার দেখতেছেন অবশ্যই ভালো লাগলে আমার পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বন্ধু হয়ে। এখানে দেখেন টিকাগুলো টিকাগুলো বানিয়ে কিভাবে বানালাম, তো সেটাই দেখিয়ে আপনাদেরকে এইভাবে আমি সবগুলো দিয়ে নিলাম। আর এখানে এখন টিকাগুলো উল্টিয়ে দিব। এই টিকাটা কিন্তু পোলাওর সাথে খেতে খুব ভালো লাগবে, মাংস মতো কিন্তু লেগেছে, আমরা যে খেয়েছি তো খুবই ভালো লেগেছে এই টিকাটা। যে কেউই ছোট বাচ্চা থেকে বড়রাও এই টিকাটা খুবই পছন্দ করবে। আর মাংসটাকে হার মানাবে এই টিকা, কাঁচকলার টিকাটা। কেউ ধরতেও পারবে না যে এটা কাঁচ, এটা কলার কাঁচকলার টিকা। তো এই তো বানিয়ে নিলাম, এভাবে করে সবগুলো ভেজে নিব আমি, উল্টিয়ে উল্টিয়ে নিচ্ছি আমি। তো এই তো সবগুলো ভেজে নিলাম। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা সহ দেখবেন অবশ্যই। দুই দিন পরে ভিডিও ছাড়তেছি, তো পাশে থাকবেন, সহ দেখবেন। আর দেখেন ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেন, দেখেছেন? আর কি যে সুন্দর একটা গ্রান বের হয়েছে, কি আর বলবো, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।